আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। নতুন করে আবার শীত পড়ছে, শীত পড়ুক আর বসন্ত আসুক, সবকিছুই প্রাকৃতিক নিয়মে ঘটবে। আমরা করছিলাম অ্যালকিন, অ্যালকিনের অনেক কিছু করে ফেলেছি। লাস্ট করেছিলাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট অসমিয়াম টেট্রাঅক্সাইডের জারণ। আজকেও আমরা সেই জারণটা করব। জারণ আসলে তিন ভাবে করা যায়, একটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা, একটা হলো অসমিয়াম টেট্রাঅক্সাইড দ্বারা, আর একটা হলো ওজন দ্বারা। পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা আমরা যেটা শিখেছিলাম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে একবার পটাশিয়াম ডাইক্রোমেট অ্যালকিনের সাথে জারণ ঘটায়, একবার হাইড্রক্সিলেশন ঘটায়, অর্থাৎ ওইচ মূলক প্রবেশ করে। কখন ওইচ মূলক প্রবেশ করে আর কখন জারণ ঘটায় এটা আমরা গত ক্লাসে শিখেছিলাম। আজকে ছোট্ট একটা রিভাইজ দিয়ে আমরা ওজন দ্বারা জারণটা শিখব। আসো, এই হলো আমাদের alkene, CH3 CH double bond CH2। বলেছিলাম ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4 plus potassium hydroxide, এই হলো আমাদের, এটাই হলো আমাদের সেই জারক। এখন যদি এটা লঘু হয় তাহলে কি হবে? যদি এটা গাঢ় হয়, গাঢ় ও উষ্ণ, তাহলে কি হবে? এটা আমরা গত ক্লাসে শিখেছিলাম। আজকে আমরা শুধু একটা রিভাইজ এখান থেকে দিয়ে আমরা নতুন করে ওজনের সাথে বিক্রিয়াটা শিখব। আমরা এখান থেকে শুরু করি, CH3 CH double bond CH2। আমরা শিখেছিলাম যদি লঘু হয়, লঘু KMnO4 KMnO4 plus potassium hydroxide. আমরা বলেছিলাম লঘু যদি হয় তাহলে সেটাকে আমরা জলীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটও বলতে পারি, লঘু ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটও বলতে পারি। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে CH3 CH bond CH2 এরকম হবে। এইখানে একটা OH প্রবেশ করবে, এইখানে একটা OH প্রবেশ করবে। বলেছিলাম যদি এটা গাঢ় হয়, গাঢ় যদি হয়, গাঢ় ও হট KMnO4 KMnO4, সেক্ষেত্রে OH প্রবেশ করবে না। সেক্ষেত্রে কি হবে? এইখান থেকে ভেঙে যাবে, এইখান থেকে ভেঙে এপাশ থেকে একটা অ্যাসিড হবে COOH, আর এখানে কি হবে? এক কার্বনে কার্বন ডাইঅক্সাইড হয়ে যাবে। এটা আমরা শিখেছিলাম। এখানে মূলত নির্ভর করছে হাইড্রোজেনের উপরে বেসিস করে এখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে না কিটোন উৎপন্ন হবে, এটাই নির্ভর করছে। ধরো যদি এরকম হয় তাহলে CH3 CH double bond CH2, আমরা একেবারে গাঢ় নিয়ে কাজ করছি, গাঢ় ও উষ্ণ। তাহলে কি হবে? KMnO4 এখান থেকে ভেঙে যাবে, এখান থেকে ভেঙে এপাশে একটা অ্যাসিড হয়ে গেল আর এপাশে কার্বন ডাইঅক্সাইড হয়ে গেল। যদি এরকম হয় CH3 CH double bond CH CH3, এরকম যদি হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে মাঝখান থেকে এখান থেকে ভেঙে যাবে, ভেঙে যে এখানে একটা অ্যাসিড উৎপন্ন হবে, এই এপাশে একটা অ্যাসিড উৎপন্ন হবে এরকম করে, এই এটা আমরা গত ক্লাসে শিখেছিলাম। যদি এরকম হয়, এখানে ছিল একটা কার্বনের সাথে একটা হাইড্রোজেন, যদি কোনো কার্বনের সাথে কোনো হাইড্রোজেন না থাকে, যদি এরকম থাকে এই, তখন কি হবে? তখন এখান থেকে ভেঙে যাবে। দেখো এখানে কার্বনের সাথে, আমি বলেছিলাম কার্বনের সাথে হাইড্রোজেন থাকলেই হয় অ্যাসিড হবে, না এলডিহাইড হবে, না হয় কিটোন হবে। হাইড্রোজেন না থাকলে কিন্তু কিটোন হওয়ার সম্ভাবনা বেশি, হাইড্রোজেন থাকলেই হবে আমাদের অ্যাসিড, অ্যালডিহাইড। এখানে কি হবে? এখানে যেহেতু কোনো রকম কোনো হাইড্রোজেন নেই, তাহলে কি হবে এখানে CH3 C, এখানে CH3 double bond এই, যেহেতু এখানে হাইড্রোজেন রয়েছে, যে কার্বনের সাথে হাইড্রোজেন রয়েছে, তাহলে এখানে প্রথমে কিন্তু অ্যালডিহাইড উৎপন্ন হয়। তাহলে কি হবে এখানে দুই কার্বনের CH3 COOH। আসলে প্রথমে ওখানে অ্যালডিহাইড উৎপন্ন হয়, পরে আরো একটা অক্সিজেন দিয়ে অক্সিজেনের সাথে মিশে এই অ্যাসিড উৎপন্ন করে। তাহলে যদি এরকম আমরা লিখি, এই যদি আমরা লিখি তখন কি হবে, এখানে গাঢ় KMnO4, এই গাঢ় না হলে কিন্তু জারণ ঘটবে না, অক্সিজেন ঢুকবে না, তখন OH ঢুকবে। এই জিনিসটা কিন্তু আমি বারবার করে তোমাদের বলছি, যদি গাঢ় হয় তাহলে জারণ, যদি লঘু হয় তাহলে হাইড্রোক্সিলেশন। এখান থেকে ভেঙে যাবে, ভেঙে যে বাম পাশে কি হবে CH3C, এখানে একটা কিটোন হয়ে গেল। ডান পাশে কি হবে, অক্সিজেন ঢুকবে, তাহলে এখানে আমি অক্সিজেন ঢুকিয়ে দিই, এখানে হাইড্রোজেন থাকছে, এখানে দিলাম অক্সিজেন ঢুকিয়ে। অক্সিজেন ঢুকিয়ে দেওয়ার পরে এখানে হাইড্রোজেন থাকার জন্য তাহলে এটা কিটোন হচ্ছে, এই যে CH3 CO CH3 plus এটা তাহলে কি হচ্ছে, এটা হলো CH3 CH হচ্ছে CHO aldehyde. Further এ হয়তো জারিত হওয়ার সুযোগ আছে, এ তখন কি হয়ে যাবে CH3COOH, কারণ যেহেতু এখানে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জারণ ঘটায়। ক্লিয়ার? যদি এইখানে CH3 আসে, যদি এখানে CH3 আসে তখন কি হবে, KMnO4 গাঢ়, মাঝখান দিয়ে ভাঙবে, মাঝখান দিয়ে ভেঙে যেয়ে এ পাশে একটা অক্সিজেন ঢুকবে, আবার এই এখানে একটা অক্সিজেন ঢুকবে, তাহলে CH3 CH3। যেহেতু হাইড্রোজেন নেই সুতরাং কোনো অ্যালডিহাইড বা অ্যাসিড হওয়ার কোনো সুযোগ নেই। এখানে কি দাঁড়াবে, এখানে একটা কিটোন হবে, এই যে কিটোনকে আমরা এভাবেও লিখতে পারি, আর এটাও একই ধরনের কিটোন, অর্থাৎ দুই অণু কিটোন উৎপন্ন হচ্ছে। তাহলে এটাই ছিল আমাদের গাঢ় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে অ্যালকিনের বিক্রিয়া। আমরা বহু ধরনের অ্যালকিন নিয়েছি, এটা এক ধরনের অ্যালকিন, আগেরটা নিয়েছিলাম এক ধরনের অ্যালকিন, তার আগেরটা এক ধরনের অ্যালকিন, বহু ধরনের যে কোনো ধরনের অ্যালকিন আসুক না কেন আমাদের ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট জারক হিসাবে কাজ করবে যদি উষ্ণ এবং গাঢ় হয়। হাইড্রোক্সিলেশন কখন হবে? যখন লঘু হয়। এই ছিল আমার পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা অ্যালকিনের জারণ। এবার আসি আমরা ওজন দ্বারা জারণ। ওজনের চেহারাটা কেমন? ওজনের চেহারাটা হলো এই যে হচ্ছে ওজন, ওজন এটা এই অবস্থায় থাকে, এখানে তিনটা অক্সিজেন, প্রয়োজনেরা ভেঙে যায়, ভেঙে যেয়ে বিক্রিয়া করে, যথেষ্ট বিক্রিয়া করে, তবে এ বাতাসে বিক্রিয়া করে না। যেখানে ওজন সেখানেই কিন্তু নিষ্ক্রিয় দ্রাবক।
নিষ্ক্রিয় দ্রাবক, হতে পারে কার্বন টেট্রাক্লোরাইড, হতে পারে ক্লোরোফর্ম, হতে পারে আরো উন্নত নিষ্ক্রিয় দ্রাবক যেগুলো এর সঙ্গে বিক্রিয়া করবে না। তাহলে যেখানে ওজোন সেখানে কিন্তু কার্বন টেট্রাক্লোরাইড অথবা ক্লোরোফর্ম। আগেও বলেছি যেখানে সোডিয়াম সেখানে ড্রাই ইথার, যেখানে ম্যাগনেসিয়াম সেখানে ড্রাই ইথার, যেখানে ব্রোমিন সেখানে কার্বন টেট্রাক্লোরাইড, যেখানে ওজোন সেখানে কিন্তু কার্বন টেট্রাক্লোরাইড অথবা ক্লোরোফর্ম। ফর্মুলাটা কি হবে? ফর্মুলা অ্যালকিন প্রথমে ওজোনের সাথে বিক্রিয়া করবে, উৎপন্ন হবে অ্যালকিন ওজোনাইড, অ্যালকিন ওজোনাইড, যাকে জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ করলে, এটা আমরা এভাবেও লিখতে পারি, আর্দ্র বিশ্লেষণ ইন প্রেজেন্স অফ জিঙ্ক, জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষণ, তখন কি হবে? তখন হয় অ্যালডিহাইড হবে, অ্যালকিনের প্রকৃতি অনুযায়ী হয় অ্যালডিহাইড হবে, না হয় কিটোন হবে, হয় অ্যালডিহাইড হবে না হয় কিটোন হবে, অনেক ক্ষেত্রে আবার অ্যাসিডও হতে পারে। এই হলো আমাদের ফর্মুলা। অ্যালকিন প্রথম ওজোনের সাথে বিক্রিয়া করবে অ্যালকিন ওজোনাইড, সেই অ্যালকিন ওজোনাইড জিঙ্কের উপস্থিতিতে যদি আর্দ্র বিশ্লেষণ করা হয় তাহলে অবশ্যই অ্যালডিহাইড অথবা কিটোন অথবা অ্যাসিড উৎপন্ন হবে। আসো আমরা দেখি তাহলে, এইভাবে লিখি আমরা, এই যেখানে ওজোন বিক্রিয়া করবে সেইটাকে আমি ফোকাস করলাম এইভাবে, প্লাস এই হলো ওজোন। প্রথমে কি হবে আমরা এইভাবে লিখব, সুন্দর করে লিখব এইভাবে, এই মাঝখানে কিন্তু কিছু নেই, এখানে তিনটা অক্সিজেন, তিনটা অক্সিজেন কিভাবে এই দুটা বন্ধনের ভিতরে ঢুকে যায়, একটা এখানে ঢুকবে, একটা এখানে ঢুকবে, একটা এখানে ঢুকবে, এর সাথে বন্ধন হবে। দেখো প্রত্যেকটার সাথে কিন্তু বন্ধন যুক্ত রয়েছে এবং এমনভাবে যুক্ত রয়েছে যে তাদের সর্বস্থ কক্ষপথে, মানে তারা স্যাটিসফাইড। যেমন এই অক্সিজেনের দুইটা বন্ধন থাকবে, এটার দুইটা আছে, কার্বনের চারটা আছে, এই অক্সিজেনের দুইটা আছে।
এরপর আমরা আর্দ্র বিশ্লেষণ করব H2O2 in presence of zinc. এখানে জিঙ্ক থাকলে কিন্তু এক ধরনের বিক্রিয়া হবে, না থাকলে আরেক ধরনের বিক্রিয়া হবে। বিক্রিয়ার মেকানিজমটা কি হবে? এখান থেকে এরকম করে ভেঙে যাবে, এইখান থেকে এখানে ভেঙে যাবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই ভাঙাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তুমি যদি ভাঙাটা না বোঝো তাহলে, আর স্ট্রাকচারটা এভাবে দিলে ভাঙাটা বুঝতে সুবিধা হবে। সরি, মূল ঘটনা, পানির উপস্থিতি জিঙ্ক কি করে? জিঙ্ক কিন্তু এই যে আমার অক্সিজেনটাকে নিয়ে যায়, এই জিঙ্ক এটাকে নিয়ে যায়, এই যে অক্সিজেন যেটা বের হচ্ছে এটা নিয়ে যায়। ফলে দেখো আমি একটু ইলেকট্রন দিয়ে দেখাই, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এইখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন। আমি ইলেকট্রন দিয়ে দেখালাম। জিঙ্ক যখন এই অক্সিজেনটাকে নিয়ে যাবে, এই পার্ট এখান থেকে ভেঙে আলাদা হয়ে যাবে, তখন এই ইলেকট্রন এই ইলেকট্রনের মাঝখানে একটা বন্ধন তৈরি হবে। আমি পরের লাইনে কি লিখছি? কার্বন, এই ইলেকট্রন এবং এই ইলেকট্রন, এইখানে একটা এই অক্সিজেনের সাথে একটা বন্ধন হয়ে যাবে এই, আর ও যেভাবে ছিল আমি সেইভাবে লিখলাম। এপাশেও তাই, এই যে কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এই ইলেকট্রন আর এই ইলেকট্রন একটা বন্ধন তৈরি হয়ে যাবে, এখানে হয়ে যাবে একে, এ হলো HCHO, একে HCHO, তাহলে দুই অণু HCHO উৎপন্ন করবে। এটাই হলো আমাদের কৌশল। তাহলে কি হলো, এইটা যদি কোনো ক্রমে এখানে থেকে যায় তাহলে কিন্তু এলডিহাইডটা জারিত হয়ে যাবে, এলডিহাইড তখন অ্যাসিড হয়ে যাবে। কারণ আমরা জানি, এটা তোমাদের শিখিয়েছি কিনা আমি জানি না, হ্যাঁ শিখিয়েছি তো, শিখিয়েছি। অ্যালকোহলকে জারিত করলে এলডিহাইড হয়, সেই এলডিহাইডকে জারিত করলে অ্যাসিড হয়, এটা আমি শিখেছি, ফর্মুলাটা তোমাদের আমি শিখিয়েছি। অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড, অথবা যে কোনোভাবে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইড থেকে অ্যালকোহল, অ্যালকোহল থেকে এলডিহাইড, এলডিহাইড থেকে অ্যাসিড। অ্যালকোহলকে জারিত করলে এলডিহাইড হয়, এলডিহাইডকে জারিত করলে অ্যাসিড হয়। এই ফর্মুলাগুলো সবসময় মনের ভিতর রাখতে হয়, তাহলে সুবিধা হয়। তাহলে কি হলো, যদি জিঙ্ক এখানে থাকে তাহলে এই অক্সিজেন নিয়ে জিঙ্ক অক্সাইড হয়ে যায়, জিঙ্ক অক্সাইড। এই যে অক্সিজেনটা কিন্তু আটকে গেল, আটকে গেল বিধায় সে কিন্তু একে আর জারিত করতে পারবে না।
পরে হয়তো এই জিঙ্ক থেকে এই পানি এর অক্সিজেনটা নিয়ে আবার সে হাইড্রোজেন পারঅক্সাইড হয়ে যেতে পারে, সেটা পরের ব্যাপার, কিন্তু মূল ঘটনা জিঙ্ক কিন্তু এখান থেকে অক্সিজেনটা নিয়ে নেয়, নিয়ে জিঙ্ক অক্সাইড হয়। ফলে এই অক্সিজেনটা যখনই আটকে যাবে ও ফার্দার একে জারিত করতে পারবে না, ফলে কি হবে, যে অ্যালডিহাইড সে অ্যালডিহাইডে থাকবে। এখন এরপরে তো সোজা একেবারে, এরপরে আমি কি করব, আমি শুধু এখানে নিয়েছিলাম ইথিন, এবার আমি নেব এইটা, তাহলে কি হবে? তাহলে দেখো মূল বিক্রিয়াটা কিন্তু মাঝখান দিয়ে ভাঙছে, ভেঙে এপাশে একটা অ্যালডিহাইড ওপাশে একটা অ্যালডিহাইড উৎপন্ন হচ্ছে, এপাশে একটা অক্সিজেন যুক্ত হচ্ছে, ওপাশে একটা অক্সিজেন যুক্ত হচ্ছে। আবার করি আমি, এটাকে আবার দেখাচ্ছি আমি, এই লিখলাম যে যেখানে আছে এখানে CH3, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে একটা ওজোন ঢুকবে, অক্সিজেন ঢুকবে, এখানে একটা অক্সিজেন ঢুকবে, এখানে একটা অক্সিজেন ঢুকবে। এই এখানে দেব আমি পানি ইন প্রেজেন্স অফ জিঙ্ক, এইখান থেকে এভাবে ভাঙবে, এইখান থেকে এখান থেকে ভাঙবে, যেভাবে দেখালাম এইখান থেকে ভাঙবে। দুইবার তোমরা প্র্যাকটিস করবে, হয়ে যাবে। তাহলে বাম পাশে কি থাকবে, যেভাবে আছে আমি সেভাবে লিখি, এ পাশে হাইড্রোজেন, হাইড্রোজেন, এই সি, এপাশে একটা হাইড্রোজেন, এপাশে একটা হাইড্রোজেন, এই অক্সিজেন, অক্সিজেন ঢুকে গেল। কেমন ভাবে ঢুকলো সেটা আমি দেখিয়েছি, আর দেখাবো না। এপাশে কি হলো, এপাশে এই যে কার্বন, এই যে কার্বনটা হলো এই, এখানে CH3, এখানে হাইড্রোজেন, তাহলে এখানে আমাদের এইটা ঢুকে যাচ্ছে। তাহলে দেখো যা উৎপন্ন হচ্ছে তাতে এটা কিন্তু একটা অ্যালডিহাইড, ফর্মালডিহাইড, HCHO। এইটাকে, এটা প্রথমে আমরা CH3 লিখি, এই যে CH3 CHO, এটা কিন্তু অ্যাসিটালডিহাইড, অ্যাসিটালডিহাইড। তাহলে দেখো যদি আমরা এই ধরনের বিক্রিয়ক নেই তাহলে সে ওজনের সাথে বিক্রিয়া করে একটা উৎপন্ন করবে ফর্মালডিহাইড আর একটা উৎপন্ন করবে অ্যাসিটালডিহাইড। তাহলে যদি তুমি এখানে একটা CH3 নাও, এই যে এখানে একটা CH3 নাও, তাহলে আমি শুধু এইখানে মুছবো আর এখানে মুছবো, আর কোথাও মুছবো না, আর এটাই মুছবো। তাহলে আমি কি করলাম, আমি এখানে CH3 নিলাম, তাহলে এখানে CH3 আসবে, তাহলে এখানে CH3 আসবে। তাহলে এ কে হলো, এ হলো CH3 CHO, এটাও অ্যাসিটালডিহাইড, এটাও অ্যাসিটালডিহাইড, এটাও ইথানল, এটাও ইথানল। তাহলে দেখো তুমি যেটা নেবে তার উপরে বেসিস করে কিন্তু তোমার প্রোডাক্ট হবে। তুমি যদি এখানে এই হাইড্রোজেনের পরিবর্তে এখানে CH3 নাও, CH3 নাও, তাহলে আমরা এখানে মুছে দেব, মুছে দিয়ে এখানে মুছে দেব এই, এবার কিন্তু অ্যালডিহাইড হচ্ছে না, তার কারণ হাইড্রোজেন নেই।
ফলে এটা কি হচ্ছে, এটা CH3 CO CH3, এই যে CH3 CO CH3, এটা কিটোন হয়ে গেল। তাহলে it's a mixture of aldehyde and ketone, তার অর্থাৎ একটা এলডিহাইড এবং কিটোনের মিশ্রণ উৎপন্ন হলো। তাহলে আলাদা করব কি করব? এরপরে এটা পার্শিয়াল ফ্র্যাকশন করে অথবা আংশিক পাতন করে আমরা পার্শিয়াল ডিস্টিলেশন, আংশিক পাতন করে এটা বের করতে পারি, সেটা পরের কথা। আগে আমরা তাহলে আবার এখানে শিখি। আমি যদি এখানে আরেকটা CH3 নেই, এই যে আরেকটা CH3 নেই, তাহলে আমি কোথায় মুছবো? এখানে মুছবো, আরেকটা CH3 নিলাম, সব একই শর্ত। আমি কি করব, এখানে একটা মুছবো, মুছে তাহলে এখানে প্রোডাক্ট কি হবে, এখানে আবার সেই কিটোন উৎপন্ন হয়ে যাবে। এখানেও তাহলে CH3 CO CH3। কিটোনকে আমরা এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি, তোমার সুবিধা, তুমি এভাবেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো, যেভাবে দিলে তোমার সুবিধা হয় সেভাবে তুমি লিখতে পারো। তাহলে চারটা অ্যালকিন নিয়ে কিন্তু আমরা কি করে ফেললাম, দেখো বিক্রিয়া করে ফেললাম, বিক্রিয়া করে ফেললাম। এবং নিঃসন্দেহে কিন্তু এটা মজার, একটা যদি তুমি জানো তাহলে বাকিগুলো তুমি ইজিলি একেবারে করে ফেলতে পারবে। এবার এটা কিন্তু আমাদের জারণ হলো, কি ঢুকেছে? অক্সিজেন। তাহলে যে বিক্রিয়ায় অক্সিজেন ঢোকে তাকে আমরা কি বলি? জারণ। দুইভাবে জারণটা দেখেছি, এক পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা, ক্ষারীয় পটাশিয়াম, উষ্ণ গাঢ় ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা, আর এই ওজন দ্বারা। আমরা পার্থক্যটা একটু শিখে ফেলি, একটু পার্থক্যটা শিখে ফেলি, দেখা যাক। এটা কিন্তু তোমাদের জন্য, তোমরা করবে, দেখি তোমরা কতটা শিখতে পেরেছ। CH CH2, এখানে নিলাম উষ্ণ ও গাঢ় KMnO4, আবার আর একটা নিলাম CH3 CH double bond CH2, এইখানে নিলাম উপরে ওজন 1 নাম্বার, 2 নাম্বার, পানি, জিঙ্ক, এই রকম ভাবে পরীক্ষায় প্রশ্ন থাকে। উপরে 1 নাম্বার, নিচে 2 নাম্বার। এর মানেটা হলো যে প্রথমে এই অ্যালকিনটা আগে ওজনের সাথে বিক্রিয়া করবে, তারপরে যে প্রোডাক্ট হবে সেই প্রোডাক্টটা 2 নম্বরে যে কি হবে, জিঙ্ক দ্বারা আর্দ্র বিশ্লেষিত হবে। এটার অর্থ হলো তাই। এখানে দুইটা বিক্রিয়া, এখানে একটা বিক্রিয়া, ধাপে ধাপে যা হয়, কিন্তু এখানে স্পষ্ট করে লিখে দিয়েছে যে এটা হলো দুই ধাপ বিক্রিয়া। প্রথম ধাপে এ এর সাথে ওজনের সাথে বিক্রিয়া করবে, কি করবে আমরা জানি অ্যালকিন প্রথম ওজনের সাথে বিক্রিয়া করে অ্যালকিন ওজোনাইড গঠন করে, যা কিনা জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষিত হয়ে এরপরে সে হয় অ্যালডিহাইড উৎপন্ন করবে, না হয় কিটোন উৎপন্ন করবে, এটা উৎপন্ন করবে। এখন জারণ যদি ঘটে, আমরা জানি এটা ভাঙলে এখানে কি হবে, এইখান থেকে ভেঙে যাবে, এখানে একটা অ্যাসিড উৎপন্ন হবে CH3COOH, এখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। এটা কিন্তু আমরা শিখেছিলাম। এখানে কি হবে, এখানে একটু আগে আমরা শিখেছি, তারপরও আরেকটু ভালো করে লিখি। এইটাকে আমরা এইভাবে এইভাবে শিখেছিলাম, এইভাবে, আবার এখানে এইভাবে শিখেছিলাম, এভাবে শিখেছিলাম। এইখান থেকে ভাঙবে, এখানে অক্সিজেন ঢুকবে, ঢুকে তাহলে আচ্ছা আমি দেখাই দিই, আরেকটা লাইন লিখি। এখানে হাইড্রোজেন, এখানে CH3, এখানে ওজোন, এখানে C, এখানে H, এখানে H, এখানে ওজোন, এখানে ওজোন, এই এটাকে এভাবে, যদিও এটা আমি একবার দেখিয়েছি কিন্তু আবার দেখাচ্ছি, তার কারণ একবার দেখালে তো হয় না। এখানে পানি, এখানে জিঙ্ক, এইখান থেকে ভেঙে যাবে, এখান থেকে ভেঙে যাবে। তাহলে বাম পাশের প্রোডাক্টটা কি হবে, বাম পাশের প্রোডাক্ট হবে, আমি উঁচুতে লিখছি CH3 C CHO CHO plus এখানে কি হচ্ছে HCHO, এটা উৎপন্ন হচ্ছে যদি জিঙ্ক থাকে। ধরো যদি আমি জিঙ্ক দিলাম না, যদি জিঙ্ক না দেই তাহলে এলডিহাইডটা অ্যাসিডে পরিণত হবে, এ কিসে পরিণত হবে, এও অ্যাসিডে পরিণত হবে।
তাহলে আমি শেখাতে পেরেছি যে যদি আমি এখানে একই বিক্রিয়ক নেই, এখানে যদি KMnO4 নেই আর এখানে যদি ওজোন নেই, তাহলে দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বেলায় একটা অ্যাসিড উৎপন্ন হচ্ছে, একটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। আর ওজোনের বেলায় যদি জিঙ্ক নেই তাহলে দুইটা অ্যালডিহাইড উৎপন্ন হচ্ছে, আর যদি জিঙ্ক না নেই তাহলে একটা অ্যাসিড আর একটা অ্যাসিড, দুইটা অ্যাসিড উৎপন্ন হচ্ছে। শেষে যে অ্যাসিডটা উৎপন্ন হয়েছে সেইটাই KMnO4 দ্বারা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছিল। তাহলে পার্থক্যটা কিন্তু এখানে। আমরা যদি জারণ করি, এখানে জিঙ্কের অনুপস্থিতিতে জারণ করি তাহলে কি হবে, এক অণু অ্যাসিড আর মানে দুই অণু অ্যাসিড উৎপন্ন হবে। অথচ পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে যদি বিক্রিয়া করি তাহলে এক অণু অ্যাসিড এক অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। এটাই কিন্তু পার্থক্য, যে ওজোন দ্বারা জারিত করলে এক অণু দুই অণুই অ্যাসিড উৎপন্ন হবে, আর যদি আমরা ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারিত করি তাহলে এক অণু অ্যাসিড এক অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। এইটা এই কার্বন ডাইঅক্সাইড আর COOH। তাহলে আমাদের ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ হয়ে গেল, ওজোন দ্বারা জারণ হয়ে গেল। এদের পার্থক্য হয়ে গেল যে আমি যদি উষ্ণ গাঢ় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারিত করি তখন কি হবে, আবার যদি ওজোন দ্বারা জারিত করি জিঙ্কের অনুপস্থিতিতে, উপস্থিতি না, উপস্থিতি করলে কিন্তু অ্যালডিহাইড, অনুপস্থিতি করলে কিন্তু অ্যাসিড। মনে থাকে যেন। সামনের ক্লাসে আমি এটা আবার করিয়ে তারপরে পরের দিকে চলে যাব। সামনের ক্লাসে আমরা কি করব, আজকে অনেক সময় হয়ে গেল। আসলে কেমিস্ট্রি ভালোভাবে বোঝাতে গেলে এমনভাবে সময় যায় যে ধরে রাখতে পারি না, যা শেখাতে চাই তাই শেখানো যায় না, কত কিছু যে শেখানোর কিন্তু শেখাতে পারি না। যাই হোক, যতটুকু শেখাই ততটুকু যদি তোমরা ভালোভাবে শেখো তাহলে আমি ধন্য, আমি বুঝবো যে আমার চেষ্টা সার্থক। তোমরা শেখো, তোমরা মন প্রাণ দিয়ে শেখো, তোমরা জানতে চাও, এটাই কিন্তু আমি চাইবো। তাহলে আগামী ক্লাসে আমি কি করব? আগামী ক্লাসে আমি করব কিভাবে একটা ডাবল বন্ড, একটা অ্যালকিনের ভিতরে ডাবল বন্ড কোথায় অবস্থান করে সেটা শিখব। এটা যে অ্যালকিন, তাহলে আমরা কিভাবে তার উপস্থিতিটা প্রমাণ করব যেটা অ্যালকিন, এটা কিন্তু আমরা শিখব, খুব গুরুত্বপূর্ণ। আর শিখব বিক্রিয়া, অনেক অনেক বিক্রিয়া রয়েছে, খুব মজার মজার বিক্রিয়া। আজ তাহলে এ পর্যন্ত থাকুক, সবাই ভালো থেকো।